ও এই দেখ, এই সবজি নিয়ে এসেছি, সকালে নিয়ে এসেছিলাম টমেটো, তো আজকে এখন পয়সা পেলো নিয়েও চলে এসেছি। আর এই যে এটা মাংস।
ভালো করেছিস। খেতে খেতে এমনিও ইচ্ছাই করছে না রে।
কেন?
আর পেটের এই ডান দিকটা না, এখানটা কি যন্ত্রণা করছে, আর পিঠে যন্ত্রণা তো আছেই, ভাল লাগছে না।
ও ডাক্তার দেখিয়েছিল, ওষুধ খাচ্ছিস না? সেই তো ডাক্তার দেখালি,
আরে ভুলেই যাই ওষুধ খেতে।
সেইটা ভুলে যাবি তো। কোথায় মটনের চর্বি, মাছের তেল, এগুলো ভালো লাগবে খেতে। তোর কালকে থেকে খাওয়া বন্ধ,
কি
তোর কালকে থেকে খাওয়া বন্ধ। মাথা আমার খারাপ করিস না, তোর কালকে থেকে খাওয়া বন্ধ।
এ কি কথা, তুই খাওয়া বন্ধের কথা বললি কেন হঠাৎ করে?
তাহলে ওষুধ খাস না কেন? ওষুধ খাবি তারপর খাবি।
ওষুধটা ভুলে যাই,
আর কিছু বলছিস?
কিছু মনে রাখার মতো নেই।
মানে ফোনের চার্জটাও হচ্ছে না, ফোনটা চার্জে লাগিয়ে আবার তুলে নিচ্ছিস, কতক্ষণ চার্জ হতে দিচ্ছিস?
ওই ইউটিউব দেখি সব সময়।
তাহলে ওষুধটা দিই, ডাক্তারটা এখন দেখিয়েছি, জানিস তো তোর এই প্রবলেমটা, এটা তো খুব খারাপ প্রবলেম।
তা বলে তুই আমায় বলবি যে আমি খেতে দিবি না আমাকে? আবার হাসছিস?
তো কালকে দিয়ে খাওয়া বন্ধ।
না, তোর ইউটিউবের অনেক ফ্যামিলি মেম্বার আছে তো, তুই ফোনটা খোলতো, আমি ওটা বলবো সবাইকে। এই কি ধরনের কথা? হ্যাঁ, দিদিকে বলছে খাবে না,
ফোন উপরে রেখে এসেছি, ফোন উপরে রেখে এসেছি।
ফোন ওপরে রেখে এসেছি আমি ফোন।